আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন নাগ ভান্ডারে। লম্বা একটা সময়ের পরে অনেকদিন ধরেই কমেন্ট পাচ্ছিলাম আপু নাগ ভান্ডারের ভিডিও কই, নাগ ভান্ডারের ভিডিও কই। আর বিশেষ করে সামনে দুর্গাপূজা আসতেছে, এই সময়টায় তো একটু আপডেট চাই অনেক আপুরা, কারণ তারা জানে এই দোকানটা শুধু তামা কাঁসা পিতল না, এখানে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য পুজোর সমস্ত জিনিসপত্র আছে। সো যার কারণেই আজকে আসা। তো আজকে শুরুটা করবো অ্যাকচুয়ালি আমরা কাঁসার কিছু তৈজসপত্র দিয়ে, এগুলোর দাম দস্তুর জানবো। তবে তার আগে সব লোকেশনটা বলে দেই। পূজার আগ পর্যন্ত মোটামুটি সব দিনই খোলা থাকবে।
সব দিনগুলো আছে।
পঞ্চান্ন শাঁখারি বাজার, নাগ ভান্ডার। আর এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা অনলাইনেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দাদা আদাব, কেমন আছেন?
এ তো আছি, ভালো আছি দিদি, ভালো আছেন?
আমি তো ভালো আছি। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখবো এগুলো কি সিঙ্গেল পিসে, সেটে, যে যেরকম ভাবে?
কিন্তু সিঙ্গেল যে যেরকম ভাবে নিতে চায় নিতে পারবে। হ্যাঁ, এখন কেজি বিভিন্ন দামের আছে দিদি, বিভিন্ন রকমের চলছে, বিভিন্ন রকমের দামের আছে আর কি।
এখন কেজি কেমন চলছে কাঁসার? বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, আমরা শুরুতে যেগুলো পিসে যায় আর কি, গ্লাস যেগুলো, আচ্ছা এগুলো পিতলের গ্লাস।
এগুলি পিতলের গ্লাস করা আছে দেখেন, ইন্ডিয়ান। হ্যাঁ, ইন্ডিয়ান গ্লাস এগুলি।
আচ্ছা, এগুলো কত করে পার পিস? এইটা এই একটা ডিজাইন চারশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, তারপরে এই একটা আছে এটাও চারশো পঞ্চাশ।
এগুলি চারশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা করে বিভিন্ন সাইজ। হুম,
এগুলো পিতলের গ্লাস, আর এটাও চারশো পঞ্চাশ।
এগুলি পিতলের। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই চারটা ডিজাইন দেখলাম।
এটা চারটা ডিজাইন, এগুলি পিসের জয়পুরের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি।
এগুলি পিতলের, ঠিক আছে।
এরপরে আমরা যেটা দেখবো বেবি সেট,
এদিকে আপনার ইয়ে আছে, এই যে মগ, পিতলের মগ, এটা বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো সিঙ্গেল পিসে, এটা কত? বারোশো পঞ্চাশ।
এরকম মগ আছে সিঙ্গেল সাড়ে সাতশো টাকা।
তারপরে এটা সাড়ে সাতশো। আগেরটা ঢাকনা সহ ছিল, ছোট বেবি মগ, এটা কত?
হ্যাঁ, আর একটা ছোট মগ আছে, এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। তারপরে একটা গ্লাস দেখতে পাচ্ছি, এগুলা কেজি।
হুম, এগুলি হলো আপনার কেজি মাপা, এগুলি কাঁসার।
আচ্ছা, এগুলা কেজিতে যাব।
হ্যাঁ, এগুলি হলো কেজি মাপা। হ্যাঁ, এগুলি
ওকে ডান। আর একটা জিনিস আছে বোধহয় পিসে আপনার, এই জিনিসটা, হ্যাঁ এটা কত করে সেট?
কাপ পিরিস। হ্যাঁ, কাপ পিরিস, এগুলো আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ। বেশ, হ্যাঁ এটা কিন্তু অনেক কড়া, মানে অনেক সুন্দর শৌখিন নকশা।
এটা জয়পুরের প্রোডাক্ট কিন্তু দিদি, একদম। হ্যাঁ, এটা ইন্ডিয়ান না, এটা এটা অনেক আগে একবার দিয়েছিলাম ভিডিওতে আমি, এখন আর আবার নতুন করে আসতে নতুন করে আসতে বিধায় আমি আবার দিচ্ছি আর কি, ঠিক আছে।
হ্যাঁ আসে না। আচ্ছা আচ্ছা, তো দাদা আমরা একটু কেজি মাপা জিনিসগুলো একটু কেজি মাপ দেখি।
কেজি মাপা একটা একটা ইন্ডিয়ান প্রোডাক্টটা দেখান।
হ্যাঁ
হ্যাঁ, ইন্ডিয়ানটা হইলো আপনার থালা গ্লাস বাটি, এই যে দেখেন, এটা সাড়ে দশ ইঞ্চি থেকে এগারো ইঞ্চির মতো আছে আর কি।
হুম, এটা কেজি কত চলছে এখন? এটা কি কাঁসা?
এটা ইন্ডিয়ানটা তিন হাজার টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকা কেজি, তিন হাজার টাকা কেজি।
কাঁসা তিন হাজার টাকা কেজি। কত আসে? তিন হাজার দেন
এটা থালবাটি গ্লাস দেওয়া ওজন আসছে এক কেজি তিনশো গ্রাম, দাম আসছে তিন হাজার নয়শো বিশ টাকা।
দাম। ওকে, তিন হাজার টাকা কেজি।
হুম, আপনার সিঙ্গেল সিঙ্গেল হবে, হ্যাঁ সিঙ্গেল নিতে পারবেন, একুশশো টাকা দাম সিঙ্গেল।
যদি কেউ আমরা শুধু প্লেটটা নেই একুশশো টাকা দাম।
এটা ছয়শো নব্বই গ্রাম এরকম ওজন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাটিটা কেমন আছে সিঙ্গেল?
বাটিটার ওজন আছে হলো আপনার দুইশো চল্লিশ গ্রাম,
সাতশো বিশ টাকা আছে।
সাতশো বিশ টাকা, ঠিক আছে।
গ্লাসটা?
আর গ্লাসটা এগারোশো টাকার মতো দাম আছে, তিনশো আশি গ্রামের মতো ওয়েট আছে।
আচ্ছা ওকে ফাইন। তার হ্যাঁ ওকে, দেশি।
এটা হলো ইন্ডিয়ানটা, ঠিক আছে। এটা যেটা দেখছেন এটা হলো ইন্ডিয়ান, ঠিক আছে। আর এটা হলো দেশি ধামরাইয়ের প্রোডাক্ট,
আচ্ছা, এটা কত করে কেজি চলে?
এটা আঠাইশশো টাকা কেজি, অরিজিনাল যেটা আর কি।
আচ্ছা হ্যাঁ অরিজিনাল অবশ্যই।
হ্যাঁ, ধামরাইয়ের মধ্যে আরো কোয়ালিটি আছে, আরো দেখামু। এটা হলো অরিজিনালের মধ্যে এটা চার হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে?
কাঁসা
এক কেজি ছয়শো বিশ গ্রাম আঠাইশশো টাকা দর, হুম আঠাইশশো টাকা কিলো, ঠিক আছে?
আঠাইশশো টাকা কেজি। এই তিনটার দাম আসতেছে পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকার মতো। প্লেটটা প্লেটটার দামই আসবে আপনার চব্বিশশো বিশ টাকা।
প্লেটটা ওরে আল্লাহ,
এটার ওজন আছে আপনার আটশো সত্তর গ্রাম এরকম, কিন্তু এই সাইজটা এক কেজি বেশি হয়, কিন্তু এটা আটশো সত্তর গ্রাম আছে ওজন, ঠিক আছে?
বুঝতে পারছি। হুম, ওকে। তারপরে আমরা গ্লাসটা দেখি।
আর গ্লাসের ওজন আছে হলো চারশো সত্তর গ্রাম, তেরোশো টাকার মতো দাম পড়বে।
ওরে, গ্লাসটা তো অনেক ওয়েট।
হুম অনেক ওয়েট। আর বাটি আছে দুইশো নব্বই গ্রাম, দুইশো নব্বই গ্রাম আটশো বিশ টাকার মতো, ঠিক আছে?
আর ঠিক আছে,
এটা সিঙ্গেল অনেকজন নিতে চায় না, সিঙ্গেলের জন্য সিঙ্গেলটা বলে দিলাম আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা সিঙ্গেলও বলে দিচ্ছি। আচ্ছা, আমরা কিন্তু এটা আইডিয়া দিচ্ছি, আপনি যখন কিনবেন তখন প্লেট বড় হইলে ওজন বেশি হবে, বাটি বড় হইলে হ্যাঁ এটা হবে।
আইডিয়া দিচ্ছি ওজনে কমবে, এটা ওজনের উপরে কেজি দর আর কি।
আমরা আইডিয়া দিচ্ছি কেজি আঠাইশো, এটা মনে রাখবেন।
হ্যাঁ, আর হলো সিঙ্গেল অনেক সময় অনেকজন নিতে চায়, সিঙ্গেলটা বলে দিতে হয়।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, সিঙ্গেল বলে দিছি। আর এক এই যে দেখেন এক ধরনের আছে, এটাও দামরাইয়েরই, এটা নকশা টকশা করা আর কি, ঠিক আছে?
বাচ্চাদের, আচ্ছা এটা একটু বড় দেন। আচ্ছা দেখি একটু।
এটা দামরাই, এটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না, ঠিক আছে?
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট নাকি?
হান্ড্রেড পার্সেন্ট কাঁসা না, এটার মধ্যে আশি পার্সেন্ট এরকমের মতো আছে, যেটা মিক্স বলে এটা মিক্স, ঠিক আছে?
আচ্ছা মিক্স। আচ্ছা, এটা শুধু প্লেটটা কত করে কেজি এটা?
এটার এটার দাম কম, এটা বাইশশো টাকা কেজি, এটা বাইশশো টাকা কেজি, এটার দাম সতেরোশো ষাট টাকার মতো পড়ে।
আচ্ছা, আর বাটি সহ?
বাটি সিঙ্গেল করে দেন, সিঙ্গেল করে দিলে সুবিধা হইব।
আচ্ছা সিঙ্গেল করেই দে, হ্যাঁ।
বাটিটা পাঁচশো টাকার মতো পড়বে, ঠিক আছে?
আচ্ছা, আর শুধু গ্লাসটা বেবি সাইজ সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো।
এই গ্লাসটা হইলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা এরকম, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আর তিনটা মিলে একসাথে আসে,
তিনটা মিলায় পুরো প্যাকেজের দাম পড়বে উনত্রিশশো টাকার মতো।
ঠিক আছে,
এটা সবাই মানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টই বলে বিক্রি করে সবাই, আমি হান্ড্রেড পার্সেন্ট বলি না, যারা যারা যেরকম বিক্রি করে এভাবে বলে বিক্রি করি।
নিতে পারবে এমন, বুঝতে পারছি।
পরে ধরা খাইতে রাজি না, প্রথম ধরা খাওয়াই ভালো, বুঝতে পারছেন?
আচ্ছা
আগে বলে বিক্রি করি।
আচ্ছা, বাচ্চাদেরটা
হ্যাঁ, কাঁসা সবাই কাঁসা চায়, কাঁসা চায়, আমি ওটাই দেখাই। প্রথম অবস্থায় এটা দেখাইতে হইবই, সবাই কিন্তু দিদি ভালো নিতে আসে না।
স্বাভাবিক। এটাও কি বাইশশো?
হ্যাঁ, এটাও বাইশশো, এটা পুরো প্যাকেজের দাম পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, চামিচ সহ উনিশশো টাকা। চামিচটা আমরা পিসে বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা, চামিচ কত করে?
চামিচটা একশো টাকা পিস, ঠিক আছে?
আচ্ছা
এই জন্য উনিশশো টাকা বলছি আর কি। হ্যাঁ, তো আর তিনটার মূল্যে ওজনে আসবে আঠারোশো পঞ্চাশ টাকা, চামিচটা একশো টাকা, এই টোটালে উনিশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হুম ঠিক আছে। আচ্ছা ঠিক আছে,
আবার অনেকজনের সিঙ্গেল এরকম থালা নিতে চায়, থালা নিলে সবাই তো বাটিও লাগে না, থাল গ্লাস দিয়ে নিতে গেলে চোদ্দোশো ষাট টাকা এরকম, বুঝতে পারছেন?
প্লেট নেয়, হ্যাঁ হুম বুঝতে পেরেছি,
আর থালা নিলে নয়শো টাকা, নয়শো তিরিশ টাকা। গ্লাস নেবেন সিঙ্গেল একটা গ্লাস নেবেন পাঁচশো বিশ টাকা, বাটি নেবেন তিনশো আশি টাকা এরকম, বুঝতে পারছেন?
এরকম আসবে, বুঝতে পারছি
এই হলো পুরা উনিশশো পঞ্চাশ টাকা প্যাকেজ সেট, ঠিক আছে? উনিশশো পঞ্চাশ টাকা এটা পড়বে আর কি প্যাকেজ।
টোটাল।
হ্যাঁ,
আচ্ছা সো দাদা, এই যে প্রোডাক্টগুলো আমরা দেখলাম, যদিও পুজোর আমেজ এই গলিতে এখনই শুরু হয়ে গেছে, অনেক মানুষজন অনেক, আর অল টাইম আমরা যখন আসি গাড়ি টাড়ি চলতে থাকে, অনেক আওয়াজ হয়, এটা আপনারা জানেন, এটা কমন একটা ব্যাপার হয়ে গেছে। সো এটা নিয়ে এখন আর নতুন করে বলার কিছু নাই। আমরা জানতে চাইবো যারা এই ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছি, অনলাইনে অর্ডার যদি করি কিভাবে অর্ডার দিব, কয় টাকা কি অ্যাডভান্স করতে হবে?
আমার ফুল টাকা অ্যাডভান্স করতে হয়। যারা অনলাইনে মাল নেবে, হ্যাঁ অনলাইনে দিতে পারবো, সমস্যা নাই। কুরিয়ারের মাধ্যমে বলে কুরিয়ারের মাধ্যমে নিবে, আর যদি রেড এক্স স্টেড ফাস্ট এইসবের মাধ্যমে নিতে চায় এগুলি দিতে পারবো, সমস্যা নাই, কোনো ব্যাপার না। কিন্তু টাকা ফুল টাকা ফুল পেমেন্ট করতে হবে, কেননা আমি আবার ওখানে টাকা দিয়ে উঠাবে, তারপরে আমার গিয়ে আবার তুলে নিয়ে আসতে হবে, এগুলি আমার দ্বারা সম্ভব না, বুঝতে পারছেন?
আপনি ভিডিও কল দিয়ে আগে টাকা ওকে, টাকার জন্য দৌড়াদৌড়ি করতে পারবে না, এখানে লোকের সংকট, এটা হচ্ছে মেইন সমস্যা। হ্যাঁ, ধন্যবাদ দাদা সময় দেওয়ার জন্য।
এই জন্য আর কি।
দেখা হবে শাঁখারি বাজার নাগ ভান্ডারের আপডেট ভিডিওতে। আর হিন্দু ধর্মাবলম্বীরা যদি পুজোর জন্য বিভিন্ন ধরনের মূর্তি সহ আরও আদার জিনিস নিতে চান, সো সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আপনারা দাদাকে নর্মালি কল দিয়েও আপনাদের কি কি লাগবে সেটা বললেও এখান থেকে কিন্তু আপনারা অনলাইনেও পারচেস করতে পারবেন যে কোনো জায়গা থেকে। আল্লাহ হাফেজ।